কি বলবো?
আগে তো জলটা নেবে তো।
ওম কেশবায়, ওম কেশবায় নমঃ, ওম
ওম
ওই দেখো
ওম
কেশবায়,
মনে আছে।
ওম ওম নারায়ণায় নমঃ,
ওম কেশবায় নমঃ, ওম নারায়ণ নমঃ,
ওম মাধবায় নমঃ।
ওম মাধবায় নমঃ। এখন কি খাবো?
তিনবার কেশবায়ের সময় একবার যাবে মুখে, ঠোঁটে খাওয়া লাগবে না পুরোপুরি, ঠোঁটে লাগিয়ে, হ্যাঁ, তারপরে আবার হাত ধুয়ে ফেলতে হবে।
কেশবায় কি ফেলবো? ফেলে দেবো এখন না মাথায় দেবো?
হুম, দেয়ালে কেশবায় মাধবায় গোবিন্দায় ও নারায়ণায়। হুম
ধরো না, ধরো না, দিয়েছি মা। এখন কি করবো?
এবার ওই যেরকম তিলক করলো ওরমভাবে করো।
লক্ষ্য আয়না দেখতে হবে, এমনিতে একা হবে না।
হ্যাঁ
এবার ছোটো আয়না নিয়ে তো
পাই না, পাই না তো, পাই না, আমি
যাও ব্যাগের মধ্যে নিয়ে এসে যাও।
পাই না।
হুম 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 দাঁড়া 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 দিচ্ছি, শোন।
দা আমি করে দিই।
আয়না
এই হচ্ছে কেশবায় নমঃ।
কেশবায় নমঃ।
তোমরা নতুন তো, আমি ওই জন্য এটা কিনলাম, আমার লাগে না, আমি হাত দিয়ে করি। এরপর তোমরাও তোমরাও হাত দিয়ে পারবা।
ব্যাগের মধ্যে আয়না নেই,
ঠিক আছে,
দাও
আয়না নেই তো এই ঘরে।
লাগবে না, লাগবে না,
আমাকে দাও,
লাগবে না।
লাগবে না, লাগবে না।
আমাকে দাও।
নেই তো, তা পাচ্ছি না তো।
এবার না ওই নিয়ে বানা বানা শুরু করবে।
তা নেই, তুই খুঁজে দে, উঠে খুঁজে দে।
এটা একটু চালাও তো,
কি চালাবো?
এটা
ও
এই সব মন্ত্র হবে কিন্তু। ওইখানে কেশবায় নমঃ হয়ে গেলেই এখানে উঠবে তোমার নাভি, মানে নাভি,
ও মন্ত্র হয়ে গেছে।
নাভিতে আর বুকে
নাভিতে,
না না,
হুম, মন্ত্র তো সব।
বুকে, গলার ওখানে দ্বাদশ সঙ্গে তিলক, দ্বাদশ সঙ্গ, বুঝেছো? এবার তোমার যেহেতু শাড়ি শাড়ি পরা আছে, আমি আর এখন ওইভাবে দিচ্ছি না, ঠিক ওই ওই হাতে যেমন দেখালাম সব ওই ওইভাবে হবে, ঠিক আছে?
ওম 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 কিশু বাই নমো হরো তারে চু
গেল।
চুপ শোনা,
তা
হুম, এই তুই এদিকে আয়, তোর একটা টিপ পড়াই দিই, এদিকে আয়।
চুপ কর। আসো
মন্দিরে গেলে এইসব তিলক করতে হবে।
তাড়াতাড়ি আসো, আসতে বসো বসো।
নিচে নামো, তুমি নিচে নামো।
না ওই মা দিচ্ছি, যাবো, বসো। চুল হয়ে যাবে।
আর এই যখন করছি দেখেছো আমার হাত কোথায়, এই আঙুল কোথায় দেখেছো?
হ্যাঁ, এর উপরে মানে টাচ করতে দেবে।
টাচ করবে না।
হ্যাঁ
জপের সময়ও তাই, এখানেও তাই।
ঠিক আছে,
দেখি
ঠিক আছে, যাও তুমি।
বসো।
কটা বাজলো?
এখন এগারোটা।
ওরে বাবা।
অনেক বাজে।
আচ্ছা এদিকে উঠে আসো। আমার একটা ফটো তুলবো ভালো করে।
দেখি না, ও মা, একটু কোলে না নাও, একটু কোলে নাও না দেখি,
আসন কিন্তু যেখানে আছে থাকবে,
হুম।
দেখি।
আসন সরে না যেন। আর এদিকে তাহলে তোমার
গলায়।
এখানে ঠাকুরের ফটোটা ভালো করে তোলো।